বিপত্তারিণী পুজোয় কি করবেন ও কি করবেন না, আসুন জানা যাক বিস্তারিতভাবে। বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিনে আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত নয় এই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজোর সময় কারো সঙ্গে কথা বলবেন না, তা না হলে দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই, এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করবেন। যে নিয়ম অবশ্যই মেনে চলবেন, কি সেই নিয়ম আসুন জানা যাক। বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দটি দূর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান ও মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হয়। শাস্ত্র মতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত। বিপত্তারিণী পুজোর প্রথম দিন নয়ই জুলাই দু হাজার চব্বিশ, চব্বিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ। বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন তেরোই জুলাই দু হাজার চব্বিশ, আঠাশে আষাঢ় চোদ্দশো একত্রিশ। বিপত্তারিণী দ্বিতীয় ব্রত তেরোই জুলাই দু হাজার চব্বিশ, বাংলা আঠাশে আষাঢ় চোদ্দশো একত্রিশ শনিবার সকাল পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালের বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বিপত্তারিণীর প্রথম ব্রত পালিত হবে নয়ই জুলাই দু হাজার চব্বিশ, বাংলা চব্বিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটার মধ্যে। বিপত্তারিণীর তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব আছে। এখানে তেরোটা ফল, তেরো রকমের ফুল, তেরোখানা লাল সুতো, তেরোখানা দুর্বাঘাস, তেরোটি সুপারি এবং এর সঙ্গে ঘট, আমের পল্লব, শীষসহ ডাব ইত্যাদি লাগে। উপবাস শেষে তেরো রকমের ফল ও তেরোটি লুচি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। আর সেই সঙ্গে মায়ের পুজোয় দেওয়া লাল সুতোগুলি পরিবারের সদস্যদের হাতে মঙ্গল কামনার্থে বেঁধে দেওয়া হয়। তবে সুতোগুলোতে কিন্তু তেরোটা গিঁট বাঁধতে হয়, তারপর সেই সুতো হাতে বাঁধতে হয়।
বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করেন। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।